এর ভিতরে ফার্মেন্টেড করা হয়েছে খাবারটা, একটু দেখি খাবারটা।
প্রবলেম হইলে আমারে কইতা যাইব
সামনে মিক্সটা ভালো করে মনে হয় নাই না, এই যে ভুট্টাগুলি রয়ে গেছে। আচ্ছা, এই সাইডটা কালো এবং এই যে এই সাইডটা দেখতেছি যে একটু অন্য কালার। কয়দিন হয়েছে এটা?
এটা গতকালকের বানা,
কালকে 12টা।
24 ঘন্টা হয়ে গেছে।
কেজি।
ওকে। না, এটা ওই যে ভুট্টা আর ওই এগুলো একটু ইয়ে হয়েছে,
এই যে
দিও না ভাই,
দানাগুলা বড় বড়, এটা মিহি দানা হইলে ভালো হয়।
এটা আমি নামাই দিয়া নামাই গুড়া নাই 5 বস্তা গুড়া দেখি তার লগে যোগাযোগ করি গুড়া খাই।
দানাগুলা বড়, এটা হজমের সমস্যা হইতে পারে, মিহি দানা হইলে ভালো হয়।
ও ভুট্টা গুঁড়া, ভুট্টা গুঁড়া, ভুট্টা গুঁড়া কিতা জানো মালটা বাড়ে।
গ্রান এরকম গ্রান নাই, ঠিক না? ওইটার মধ্যে যে গ্রান পাইছিলাম এটার মধ্যে কিন্তু এরকম এই গ্রানটা পাইতেছি না। এখন এটা আসলে ফার্মেন্টেড হয়েছে কিনা এটা বোঝার কোনো উপায় আছে কিনা, যেটা
আপনার এই মালে আগে বড়ি দিতে হবে, বড়ি দিতে
বুড়া বুটটা গুড়া খাওয়াই গুড়া 5 বস্তা গুড়া 5 বস্তা আনি
আসলে পরিপূর্ণভাবে ফার্মেন্টেড হয়েছে নাকি হয় নাই। হ্যাঁ, না না, এরকম গ্রান নাই কে ভাই?
আর ইয়ে কর আমি বাসাইতে হইলে আমি দেখছি আর না নেই।
কতদিন জানি হয়েছে এটা?
এটা 24 ঘন্টা হয়ে গেছে।
24 ঘন্টা হয়েছে মাত্র। আচ্ছা, তো গ্রান এরকম নাই কে? ফার্মেন্টেডের যে সুন্দর একটা গ্রান বের হয়,
কম গ্রাম
হ্যাঁ, এটা ওই যে ভুট্টা পাউডার যেটা ওটাই হইতো।
এটা মনে হচ্ছে যে যেমন ভুট্টা পচছে, ভুট্টা পচার গন্ধর মতো লাগতেছে।
ড্রামটা খুলে ফেলাইছে আগে না? না না না, এটা ড্রামটা খুলে ফেলাইছে আগে।
আগে খুলে ফেলাইছে
আগে খুলে ফেলাইছি, রাত্রে খুলে ফেলাইছি।
হ্যাঁ, রাত্রেবেলা খুলে ফেলাইছে, যার জন্য হাওয়াটা বাইরে গেছে।
24 ঘন্টার আগে।
24 ঘন্টার আগে কালকে রাত্রে আপনার আসার পরে খুলে ফেলাইছি, খোলার পরে।
হাওয়া বাইরে গেছে, হাওয়াটা বাইরের পরে ফার্মেন্টেড
হ্যাঁ।
এটা বাসাইতে হইলে না।
ওইভাবে ইয়ে হয় না এখন।
হুম।